কুমিল্লার দাউদকান্দি থেকে টিকটকার আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়েছে। সোমবার রাতে তাকে গ্রেফতার করা হয় বলে নিশ্চিত করেছেন দাউদকান্দি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাম্মেল হক। তিনি বলে, ঢাকা ক্যান্টনমেন্ট পুলিশের পক্ষ থেকে আমাদের রিকুইজিশন দেওয়া হয়েছিল। পরে রাত পৌনে দশটার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দাউদকান্দি টোল প্লাজা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর ঢাকা ক্যান্টনমেন্ট পুলিশের একটি টিম কুমিল্লা এলে তাদের কাছে প্রিন্স মামুনকে হস্তান্তর করা হয়। এর আগে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় গত রোববার একটি মামলা দায়ের করেন লায়লা আক্তার ফরহাদ। মামলায় অভিযোগে লায়লা উল্লেখ করে, বিবাদী প্রিন্স মামুনের সঙ্গে তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের সম্পর্ক হয়। পরিচয় এক পর্যায়ে মামুন বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। মামুন লায়লাকে জানায়, ঢাকায় থাকার মতো নিজের কোনো বাসা নেই। প্রেমের সম্পর্ক ও বিয়ের কথা বলায় সরল মনে বিশ্বাস করে মামুনকে নিজের বাসায় থাকতে দেন লায়লা। এজাহারে আরও বলা হয়, দুই হাজার বাইশ সালের সাত জানুয়ারি মামুন তার মাকে নিয়ে ঢাকায় লায়লার বাসায় আসে। ওই দিন থেকেই মামুন বাসায় লায়লার সঙ্গে একই কক্ষে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে লায়লার ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করে। একাধিকবার বিয়ের বিষয়ে কথা বললে মামুন বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ গত চোদ্দই মার্চ মামুন তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে। পরে লায়লা বিয়ের কথা বলায় মামুন ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং অশ্লীল ভাষায় গালাগাল করতে থাকেন লায়লাকে।